সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি রেহানা সুইডেন থেকে বলছি। আমি আপনাদেরকে দেখাবো আজকের শামী কাবাব ডিম আলু দিয়ে। এটা কিভাবে, এটা আপনারা দেখেন আমি কিভাবে দেখাচ্ছি, কত সহজভাবে এত মজার, একবার খাবেন তো আপনারা বারবার তৈরি করবেন এরকমই সুন্দর কাবাব, শামী কাবাব। এটা শুধু ডিম এবং আলু দিয়ে, এটা খেলে মনে হবে মাংসের চেয়েও অনেক মজার। তাহলে আসুন শুরু করা যাক। আমি দেখাচ্ছি সেটা কীভাবে। আমি সবার প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিব। আলুগুলো আমি সুন্দর করে সিদ্ধ করে উঠিয়ে নেব। হয়ে যাচ্ছে আমার, দেখেন এই যে আলুটা হয়ে গেছে আমার আলুগুলো সিদ্ধ করা। আমি একটা ফ্রাই প্যান দিলে সেখানে আমি পেঁয়াজ ব্রেস্তা করে নেব, তেল ছাড়া। তেল ছাড়া আমি ব্রেস্তা করে নেব। এভাবে করে দেখেন, তেল দেবো না, একটু কম আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে। এটা খুব কম, অনেক সময় নিয়ে কম আছে ভাজতে হয় এটা। এভাবে করে আমি তেল ছাড়া ব্রেস্তা করে নিলাম। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, আমি একটু তেল ছাড়াই করলাম। ব্রেস্তাগুলো একপাশে রেখে আলুগুলো সুন্দর করে মেশ করে নেব আমি এভাবে করে চেপে চেপে করে সুন্দর করে মেশ করে নেবেন আপনারা। প্রসেসটা দেখেন কিভাবে আমি করি। অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরটা অনেক ভালো। মরিচের গুঁড়ো দিলাম আমি 1 চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, কাঁচামরিচ দিয়ে দিলাম এবং পুদিনা পাতা দিয়ে দিলাম, পেঁয়াজ ব্রেস্তা দিলাম। অবশ্যই পুদিনা পাতা দেবেন, এখানে কিন্তু ধনিয়া পাতা দেওয়া যাবে না। টমেটোর সস দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ পরিমাণে, গরম মশলা দিলাম হাফ চামচ, ঘি দেবো 2 চামচ পরিমাণে। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। গরম মশলা দিয়ে দিলাম আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণে। এখানে আমি ব্রেড ক্রাম দিয়ে দিলাম, আমি এখানে প্রায় 2-3 টেবিল চামচ হবে ব্রেড ক্রাম দিয়ে দিয়েছি আমি। এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি আমি হাফ টেবিল চামচ পরিমাণে। আপনারা যদি টমেটো সসটা না দেন, ঘি না দেন, এই এত কিন্তু মজা হবে না, এটা তখন আলুর চপ হয়ে যাবে। কিন্তু এইভাবে দিয়ে আপনারা খেয়ে দেখবেন এটা কত মজা হয়। আমি লবণ দিয়ে দিলাম এখানে। একটা ডিমের আমি কিন্তু কুসুম দেবো না, কুসুমটা আপনারা কখনোই দিবেন না। এই কাবাব ভাজতে গেলে কুসুম দিলে কিন্তু ফেনা উঠে যায়, তখন না এই যে ডিমটা এই কাবাবটা ছেড়ে দেয় তেলের সাথে, এটা কখনোই করা যাবে না। এই টিপসগুলো একটু মনে রাখবেন, আপনাদেরটাও অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। আমি কুসুমটা উঠিয়ে একটি ডিম এখানে ভেজে সুন্দর করে ভেঙে দিয়ে দিলাম। দেখেন প্রসেসটা আমি কি করি এখন। এটার সাথে আমি এখন সুন্দর করে এভাবে ম্যাশ করে ভালো করে তারপরে আমি আগে কিন্তু দেবো না, এখন আমি ডিম দিয়ে দেবো। এই যে ডিমগুলো আমি গ্রেট করে রেখেছি, দেখেন 2টা ডিম দিয়েছি এখানে আমি। আপনারা চাইলে একটা দিতে পারেন, এখানে কিন্তু বেশি কষলাবো না, আলগা করে আমি এগুলো মেখে নেব। দেখেন এটা যে কতটা মজা হয়, যখন কোনো অনুষ্ঠান হবে কোনো কিছু হবে আপনারা এইটা তৈরি করবেন, দেখবেন কেউ বুঝতে পারবে না যে এটা মাংসের না, এটা খেয়ে বলবে এটা মাংসের। আমি সুন্দর করে এভাবে তৈরি করে নিব। এই যে দেখেন গোল গোল করে আমি তৈরি করে নিচ্ছি। এই যে হয়ে গেল। দেখেন আমি কিন্তু ফ্রাই প্যানটা অলরেডি গরম দিয়ে দিয়েছি।
এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব এখন। এই যে দেখেন হয়ে গেল আমার সবগুলো তৈরি করা। এখন আমি তেলটা কিন্তু হাই হিটে দেবে। আমি একটা টিপস বলি আপনাদেরকে, কখনো ঠান্ডা তেলে কাবাব দিবেন না, দিলে সেটা কিন্তু গলে যাবে। এই যে হয়ে গেছে আমার, দেখেন কত সুন্দর করে মজা হবে এবং ভালোভাবে দেখেন একটাও ছুটবেও না, গলবেও না, কোনো কিছু হবে না। আপনারা আমি যেভাবে প্রসেস দেখালাম সেইভাবে আপনারা তৈরি করবেন, আপনাদেরটা আমার মতন হবে ইনশাআল্লাহ। এভাবে করে আমার দেখেন কত সুন্দর করে আমি তৈরি করে নিলাম আমি এই শামী কাবাবটা। তো ভালো থাকেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। আপনাদের একটা কমেন্টস একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেবে সামনের কাজগুলো। তো ভালো থাকেন আপনারা, আপনাদের সাথে দেখাবে পরবর্তী এপিসোডে সুন্দর কোনো আমি অন্য কোনো রেসিপি নিয়ে আসব। এই দেখেন মাঝে দেখেন কতটা সুন্দর, এই দেখেন এই একবার অন্তত তৈরি করে দেখবেন প্লিজ, দেখবেন এটা কত মজার এই কাবাবটা। ভালো থাকেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম।